এই শিব ঠাকুরের 51 ফুট তো আছেই, এছাড়া এই শিব ঠাকুরের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে 4টি মাথা। এখান দিয়ে দেখতে পাচ্ছ 3টে মাথা, আর পিছনে ব্যাক সাইডে একটা আছে, যা তোমরা ওপার দিয়ে তোমরা দেখতে পারবে। মা গঙ্গার মূর্তি পদ্মের উপর আছে। পারবে কেদারনাথ, এই যে উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরটি দেখো, পুরো যারা কেদারনাথ গেছে দেখতে পারবে পুরো হুবাহু কেদারনাথ মন্দির আদলে তৈরি মন্দিরটি। উপরে ভোলে বাবা, মাতা পার্বতী পাহাড়ের উপর বসে আছে, বেশ পড়েছে কি সুন্দর দেখো।
বলে ঈশ্বরের ডাক এলে তবে তুমি এই 12টি জ্যোতিষলিঙ্গ দর্শন করতে পারবে। বিশেষ উৎসবে শিবের পুজো করলেও জ্যোতিষলিঙ্গ দেখার সৌভাগ্য সকলের হয় না। আর সেই সুযোগ এলে সমস্ত মনস্কামনা হয় বলে বিশ্বাস সমস্ত ভক্তদের কাছে। ভারতবর্ষের সকল প্রান্তে রয়েছে প্রাচীন শিবলিঙ্গ, কিন্তু জ্যোতিষলিঙ্গ একটু আলাদা। জ্যোতিষলিঙ্গ হল শিবের স্বয়ংভূ অবতার, অর্থাৎ শিবের জ্যোতিষরূপে প্রকট হওয়া। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেখানে যেখানে জ্যোতিষলিঙ্গ রয়েছে সেখানে মহাদেব এক অলৌকিক রূপে প্রকট হয়েছে বলে মনে করা হয়। দেশের 12টি শহরে 12টি জ্যোতিষলিঙ্গ হওয়ার কারণে পৃথিবীর ভিত্তি বজায় রয়েছে, এই জন্যই বিশ্ব এখনও গতিশীল।
বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2025। আজকে আমরা এসেছি সালকিয়ার, কলকাতার একদম কাছে সালকিয়ায় এই বঙ্গেশ্বর মহাদেব মন্দিরে। এই আমরা এই যে মন্দিরে এখন ঢুকবো।
বঙ্গেশ্বর মহাদেব মন্দিরে কিছু নিয়মাবলী আছে, দেখো তোমরা কখন মন্দির খোলে কখন বন্ধ হয় সমস্ত কিছু দেখতে পারবে।
বন্ধুরা আজকে আমাদের অনেক দিন ধরেই এই মন্দিরে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভোলে বাবা যতক্ষণ না টানবে ততক্ষণ তোমরা কোথাও যেতে পারবে না। আজকে ভোলে বাবা টেনেছে বলেই আমরা আজকে এই মন্দিরে বাবাকে দর্শন করতে পারছি। আর সামনেই শিবরাত্রি, এই ভোলে বাবাকে দর্শন করব, আমাদের খুবই আনন্দ, এক্সাইটেড।
প্রথমে বলি মন্দির আমরা কিভাবে গেলাম। দমদম থেকে মেট্রো ধরে গেলাম শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে।
বাজার মেট্রো স্টেশনের অপোজিট ফুটে আড়িয়াতলা ফেরিঘাট যাওয়ার অটো পাবে। অটো ভাড়া নেবে তোমাদের কাছে 10 টাকা করে পার হেড। এই আড়িয়াতলা ফেরিঘাটে এখানেই অটো নামাবে তোমাদের। এই যে এই রাস্তাটা সোজা তোমরা দেখতে পাবে ভূতনাথ মোটা বাবার মন্দির পরপর সোজা। এখান দিয়ে হেঁটে 5-7 মিনিট লাগবে ভূতনাথ মোটা বাবার মন্দির। বাদাঘাট যাওয়ার ফেরিঘাটের টিকিট কাউন্টার, টিকিট ভাড়া নেবে 8 টাকা করে জনপ্রতি। দেখছো হাওড়া যাওয়ার ফেরিঘাট, আর এটা হচ্ছে বাদাঘাট যাওয়ার ফেরিঘাট। এই যে লঞ্চ এসে গেছে বাদাঘাট যাওয়ার ফেরিঘাটের। আর এই মনোরম দৃশ্য এবং হাওড়া ব্রিজ দেখতে দেখতে তোমরা পৌঁছে যাবে বাদাঘাট ফেরিঘাটে। এই যে দেখছো এখান দিয়ে হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে। এই ওপারটা আমরা যাব। চলে এলাম এই বাদাঘাট ফেরিঘাটে। লঞ্চে কতটা ভিড় দেখছো।
আমরা এই বরাবর আসলাম সোজা মন্দিরে যাওয়ার। এই চার মাথা মোড় পড়বে, চার মাথা, এই চার মাথা মোড় থেকে বাঁ দিকে আমরা যাব। সামনেই আমাদের মন্দির।
গেট বংশীধর জালাল স্মৃতি মন্দির, মন্দিরের গেট খোলেনি, 4টে নাগাদ খুলবে মন্দিরের গেট।
ঢুকেই অনেকটা জায়গা স্পেস দেখতে পাচ্ছ, এই যে অনেকটা জায়গা স্পেস আছে। সামনে ফুলের বাগান, দারুণ সুন্দর লাগছে। এরকম মন্দিরে ঢোকার মুখেই এরম সুন্দর ফুলের বাগান তোমরা দেখতে পারবে, দারুণ সুন্দর ফুলের বাগান। এই যে দেখছো ছোট ছোট বিভিন্ন ফুল, এখানে ডালিয়া ফুল দেখতে পারবে, ডালিয়া বাগান। এই যে ফুলের এখানে
এই দেখছো এটাই হচ্ছে মেন মন্দির। তোমরা সকালে এসে পুজো দিতে পারো ডালা কিনে। সকাল ভোর 5টার সময় খুলে যায় মন্দির।
এই শিব ঠাকুরের 51 ফুট তো আছেই, এছাড়া এই শিব ঠাকুরের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে 4টি মাথা। এখান দিয়ে দেখতে পাচ্ছ 3টে মাথা, আর পিছনে ব্যাক সাইডে একটা আছে, যা তোমরা ওপার দিয়ে তোমরা দেখতে পারবে। এখানে শিবের উপরে শিবলিঙ্গটি উপরে পুরো রূপো দিয়ে বাঁধানো।
শিবলিঙ্গটি পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ। শিব মন্দিরের পাশেই বন্ধুরা দেখবে লক্ষ্মী নারায়ণের মূর্তি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মূর্তি দেখতে পাচ্ছ, গণেশজি পাশে। এই মেন মন্দিরের পাশেই রাম সীতা হনুমানজির মূর্তি দেখতে পারবে। তার পাশে রাধাকৃষ্ণের মূর্তি দেখছো, কি সুন্দর, দারুণ লাগছে। এখানে আর একটা মূর্তি দেখতে পাচ্ছি। এই জিনিসটা লেটেস্ট দেখছি, এই বাগানের মধ্যে কুমিরকে রেখে দিয়েছে, মনে হয় সত্যি অরিজিনাল কুমির শুয়ে আছে, দেখছো পাচ্ছ। মা গঙ্গার মূর্তি পদ্মের উপর আছে, উপরে ভোলে বাবা, মাতা পার্বতী পাহাড়ের উপর বসে আছে।
এই গুহার ভিতর ঢুকলেই দেখতে পারবে 12টি জ্যোতিষলিঙ্গ। দেখলাম মল্লিকার্জুন, এই দেখছো মল্লিকার্জুন মন্দিরটি, এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। মন্দিরটি অবিকল মল্লিকার্জুন মন্দিরে অবিকলই লাগছে। এই যে বোর্ড টানানো আছে দেখছো। এই যে শিবলিঙ্গটি দেখো, অবিকল পুরো মল্লিকার্জুনের শিবলিঙ্গর মতোই লাগছে। এই যে কাঁচ দিয়ে ঢাকা
দেখতে পারবে কেদারনাথ, এই যে উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরটি দেখো, পুরো যারা কেদারনাথ গেছে দেখতে পারবে পুরো হুবাহু কেদারনাথ মন্দির আদলে তৈরি মন্দিরটি। দেখতে পাচ্ছ শিবলিঙ্গটি দেখতে পাচ্ছ তোমরা, পুরো হুবাহু কেদারনাথের শিবলিঙ্গ। সামনেটা কাজ আছে বলে আরো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পারবে ত্র্যম্বকেশ্বর মন্দিরটি দেখো, ত্র্যম্বকেশ্বরের মন্দিরটি এই যে মন্দিরটি ত্র্যম্বকেশ্বর মন্দির, এই যে দেখতেই পাচ্ছ ত্র্যম্বকেশ্বরে, এই ত্র্যম্বকেশ্বরের বাবা ভোলে বাবা। ত্র্যম্বকেশ্বর মন্দিরটি মহারাষ্ট্রে অবস্থিত। আর একটি মন্দির দেখতে পারবে বৈদ্যনাথ ধাম, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। এই যে বৈদ্যনাথ ধাম দেখতে পাচ্ছ, এই বৈদ্যনাথ ধামের শিবলিঙ্গটি পুরো হুবাহু শিবলিঙ্গ। পারবে রামেশ্বরম, এটি অবস্থিত তামিলনাড়ুতে। মন্দিরটি দেখো হুবাহু তামিলনাড়ু। রামেশ্বরমে কেউ যদি যায় এই তামিলনাড়ু রামেশ্বরম মন্দিরটি, শিবলিঙ্গটি দেখো। নাগেশ্বর মন্দির নামে পরিচিত, এটি গুজরাটে অবস্থিত। এই নাগেশ্বর, এই যে মন্দিরে শিবলিঙ্গটি দেখো। না দেখতে পাচ্ছ ভীমশঙ্কর মন্দির, ভীমশঙ্কর মন্দির দেখতে পাচ্ছ। তার শিবলিঙ্গটি দেখো কতটা সুন্দর। শঙ্কর মন্দিরটি মহারাষ্ট্রে অবস্থিত। ওঙ্কারেশ্বর মন্দির, ওঙ্কারেশ্বর মন্দির দেখতে পাচ্ছ। শিবলিঙ্গটি দেখো কতটা সুন্দর। কাশী বিশ্বনাথ মন্দির, এই বিশ্বনাথ মন্দির বাবা বিশ্বনাথের শিবলিঙ্গ আছে, দেখতে পারবে।
ঈশ্বর মন্দিরটি দেখতে পাচ্ছ, কত সুন্দর কাজ করা মন্দিরটি, হুবাহু মহারাষ্ট্রের ধুমকেশ্বর মন্দিরের মতো শিবলিঙ্গটি দেখো। গুজরাটের সোমনাথ মন্দিরের আদলে এই মন্দিরটি পুরো হুবাহু সোমনাথ মন্দির দেখতে পাচ্ছ। এই শিবলিঙ্গটি দেখো, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ শিবলিঙ্গ গুজরাটের সোমনাথ মন্দিরে। কালেশ্বর মন্দির দেখতে পাচ্ছ, মহাকালেশ্বর মন্দির। এই যে তার শিবলিঙ্গটি দেখতে পাচ্ছ, কত সুন্দর মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গ। এটি মধ্যপ্রদেশে অবস্থিত দেখতে পাচ্ছ। রাজবেশ পরিয়েছে কি সুন্দর দেখো,
ये होगा क्या बोलते हैं,
দেখতে পাচ্ছ রাজবেশটা এত সুন্দর লাগছে।
26 तारीख। ठीक और सब बढ़िया है।
গার্ডেনটা দেখো কত সুন্দর লাগছে। সন্ধ্যে দিকে এখানে ঝর্ণা হয়, ঝর্ণার মন্দিরের চারিদিকেই ফুলের বাগান এই দেখছো, আর পিছনে হচ্ছে গঙ্গা, যা মন্দিরের শোভাকে 10 গুণ বাড়িয়ে তুলেছে। ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন ভুলো না যেন। ভালো থাকো এবং সুস্থ থাকো। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব, তাহলে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো।